Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো SJF scheduling নিয়ে। গত লেকচার ভিডিওতে আমরা SJF scheduling নিয়ে কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের পার্ট 2। তো গত লেকচার ভিডিওতে আমরা দেখছিলাম যে আমাদের অ্যারাইভাল টাইম না দেওয়া থাকলে আমরা কিভাবে waiting time, turn around time বের করবো এবং কিভাবে Gantt Chart টা আঁকবো। তো এই ভিডিওতে দেখবো আমরা অ্যারাইভাল টাইম দেওয়া থাকলে আমরা কিভাবে কাজগুলো সম্পন্ন করব, অর্থাৎ turn around time, waiting time কিভাবে বের করবো এবং Gantt Chart টা আমরা কিভাবে আঁকবো। তো চলো শুরু করা যাক। তো এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাইতেছি, এখানে আমাদের পাঁচটা প্রসেস দেওয়া আছে P0 থেকে P4 পর্যন্ত। তো প্রত্যেকটা বাস টাইম দেওয়া আছে এবং অ্যারাইভাল টাইমও দেওয়া আছে। তো আমাদের SJF সম্পর্কে আমরা কি জানতাম? শর্টেস্ট জব ফার্স্ট, মানে যার বাস টাইম সবচেয়ে কম হবে সে সবার আগে এক্সিকিউট হবে। তো সেই শর্ত অনুসরণ করে আমরা আমাদের এই Gantt Chart টা আঁকতে হবে। তো চলো আঁকা যাক আস্তে আস্তে। তো প্রথমে আমরা একটু তাকাই, অ্যারাইভাল টাইমের দিকে তাকাই, যেহেতু আমাদের টাইম শুরু হবে 0 সেকেন্ড থেকে সবসময়। তো প্রথমে কোন প্রসেসটা আসছে? তো প্রথমে আমরা দেখতে পাইতেছি 0 নাম্বার সেকেন্ডে দুইটা প্রসেস আসছে এখানে, একটা হচ্ছে P2 আর একটা হচ্ছে P3। আচ্ছা, এখন আমরা কি দুইটাকেই নিতে পারবো আগে? না, আমরা দুইটাকে নিতে পারবো না, কারণ আমাদের অ্যালগরিদমের শর্ত হচ্ছে শর্টেস্ট জব ফার্স্ট, মানে যার বাস টাইম কম বা যে এক্সিকিউট হইতে কম সময় নেবে তাকে আগে নিতে হবে। তো এই দুটোর মধ্যে আমাদের এক্সিকিউট হইতে কে কম সময় নেবে? যার বাস টাইম কম। কার বাস টাইম কম? আমাদের বাস টাইম কম হচ্ছে গিয়া P3, এর জন্য আমরা নিলাম P3। P3 চলবে কত সময়? 3 সেকেন্ড পর্যন্ত। তাহলে 0 থেকে 3 নম্বর সেকেন্ড পর্যন্ত P3 চললো। এখন 3 নম্বর সেকেন্ড পর্যন্ত কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। এখন 3 নম্বর সেকেন্ডে আসছে দেখি আমরা বাকি সবগুলা চলে আসছে অলরেডি। P0 চলে আসছে 1 নম্বর সেকেন্ডে, P1 চলে আসছে 2 নম্বর সেকেন্ডে, আর P2 আমাদের আগেই ছিল, P4 চলে আসছে আমাদের 1 নম্বর সেকেন্ডে। মানে প্রথমটা এক্সিকিউট হইতে গিয়ে অলরেডি আরো তিনটা প্রসেস চলে আসছে। তো 3 নম্বর সেকেন্ডের পর এখন আমাদের কি হয়েছে? এখন আর আমাদের অ্যারাইভাল টাইম নিয়ে চিন্তা করা লাগবে না, কারণ সব প্রসেসগুলো আমাদের অলরেডি চলে আসছে। এখন আমি চাইলেই তোমার P2 কে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে কি ওর বাস টাইম দেখো সবার চেয়ে বেশি। সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের এখন আবার চিন্তা করতে হবে যে কার বাস টাইম কম সেটাকে আমাদের আগে নিতে হবে। কারণ হচ্ছে কি 3 নাম্বার সেকেন্ডে গিয়ে আমি দেখতে পাইতেছি যখন আমাদের 0তম সেকেন্ড ছিল তখন কিন্তু এই দুইটা শুধুমাত্র ছিল, 1 নাম্বার সেকেন্ডে এটা চলে আসছে, পরবর্তীতে এটা আসছে, তারপর হচ্ছে গিয়ে P1 চলে আসছে 2 নাম্বার সেকেন্ডে। তাহলে 3 সেকেন্ডে যেহেতু যে সময় P3 শেষ হয়েছে তখন কিন্তু অলরেডি আমার কিউ কিন্তু একদম ফুল হয়ে গেছে, রেডি কিউ একতে কিন্তু একদম সবগুলো চলে আসছে, যে বাকি যে চারটা আমাদের রেডি কিউতে অলরেডি আছে। তো এখন রেডি কিউতে যেহেতু আমাদের এই চারটাই আমাদের প্রসেস আছে, সেহেতু কি করতে হবে, এখন আর আমাদের ওই অ্যারাইভাল টাইম নিয়ে আর চিন্তা নাই। এখন আমাদের চিন্তা হয়েছে গিয়া তোমার কার বাস টাইম কম। তো আমরা এখন দেখবো কার বাস টাইম কম। এর মধ্যে অলরেডি আমাদের P3 তে এক্সিকিউট হয়ে গেছে। এখন আমাদের এর মধ্যে বাস টাইম কম হচ্ছে আমাদের P4 এর। তো P3 পরে হবে P4, কত সেকেন্ড চলবে? 1 সেকেন্ড, 3 থেকে 4। এরপরের বাস টাইম কম কার? P0 এর বাস টাইম কম। তো এরপর এক্সিকিউট হবে P0, কত সেকেন্ড চলবে? 2 সেকেন্ড, তাই 4 থেকে 6। এরপর P1, P1 কত সেকেন্ড চলবে? 5 সেকেন্ড চলবে, 6 থেকে 11। এরপর সবচেয়ে শেষে বাস টাইম বেশি কার? P2 এর 8 সেকেন্ড, তো সেই অনুযায়ী 11 থেকে 19 পর্যন্ত চলবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো কেন আমাদের অ্যারাইভাল টাইমের ব্যাপারটা শেষ হয়ে গেল। কেন শেষ হয়ে গেল আমি যদি আরেকবার বলি, যেহেতু আমাদের P2 আর P3 আমাদের 0 সেকেন্ড আসছিল, 0 নাম্বার সেকেন্ডে আমাদের আসছিল। এখন এই দুইটার মধ্যে বাস টাইম কম ছিল সবচেয়ে P3। তো আমরা এক্সিকিউশনে দিছি কাকে? P3 কে। P3 execution হইতে কত সেকেন্ড লাগাইছে? 3 সেকেন্ড লাগাইছে। এখন আমরা 3 নাম্বার সেকেন্ডে গিয়ে তো আমাদের বাকি সব চিন্তা করতে হবে, কারণ এটা যেহেতু নন প্রিএমটিভ, আমরা তো আর মাঝখানে ইন্টারাপ্ট করতে পারবো না, তাই না? তো সেই অনুযায়ী আমরা কি করছি, আমাদের 3 নাম্বার সেকেন্ডে গিয়ে দেখছি আমাদের অলরেডি বাকি যে আরো 3টা প্রসেস চলে আসছে। আমাদের কিউ তে এখন মোট কয়টা প্রসেস? এটা তো অলরেডি P3 তে অলরেডি ডান। কয়টা প্রসেস আছে? একটা, দুইটা, তিনটা এবং চারটা। কিউতে অলরেডি রেডি, কিউতে অপেক্ষা করতেছে। তো এখন আমাদের কাজ কি? এখন শর্টেস্ট জব ফার্স্ট মানে হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট প্রসেসটা যেটা আছে ওই অনুযায়ী হবে। তো সেই অনুযায়ী হতে গিয়ে P3 পর P4 হচ্ছে, তারপর P0 হয়েছে, তারপর P1, তারপর হচ্ছে P2। তো এখন আমাদের যেহেতু Gantt Chart আঁকা হয়ে গেছে, এখন সহজ নিয়মে আমরা আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম এবং ওয়েটিং টাইমটা বের করে ফেলবো। তো চলো বের করা যাক। আমাদের ওয়েটিং টাইমের সূত্র কি? স্টার্ট টাইম মাইনাস হচ্ছে অ্যারাইভাল টাইম। P0 এর স্টার্ট টাইম কত? আমাদের P0 এর স্টার্ট টাইম হচ্ছে 4, অ্যারাইভাল টাইম কত? 1, 4 বিয়োগ 1 3। আচ্ছা আমি একটু মুছে নাই, তাইলে আমাদের সুবিধা হবে এগুলা দেখতে। তারপর P1 এর স্টার্ট টাইম কত? P1 এর স্টার্ট টাইম হচ্ছে আমাদের 6, অ্যারাইভাল টাইম হচ্ছে 2, 6 বিয়োগ 2 4। P2 এর স্টার্ট টাইম কত? 11, অ্যারাইভাল টাইম কত? 0, 11 মাইনাস 0 11। এরপর আসে আমাদের কোনটা? P3। P3 এর স্টার্ট টাইম কত? 0, অ্যারাইভাল টাইম কত? 0, তাহলে 0 মাইনাস 0 হলো 0। এরপর আসে P4, P4 এর স্টার্ট টাইম কত? 3, অ্যারাইভাল টাইম কত? 1, তাহলে 3 বিয়োগ 1 হলো কত আমাদের 2। এখন আমাদের এভারেজ বের করতে হবে। তো এভারেজ কি করবো আমরা? এই কয়টা যোগ করলাম, যোগ করার পর আসছে আমাদের 20, কয়টা প্রসেস? 5টা, 5 দিয়ে ভাগ করলাম 4 5 20। এরপর আসে আমাদের turn around time. Turn around টাইমের আমাদের সূত্র কি? টার্ন অ্যারাউন্ড টাইমের সূত্র হলো গিয়ে আমাদের এন্ড টাইম মাইনাস হচ্ছে arrival time, end time minus হচ্ছে অ্যারাইভাল টাইম। আচ্ছা তাহলে এন্ড টাইম কত আমাদের? P0 এর এন্ড টাইম কত? P0 এর এন্ড টাইম হচ্ছে 6, এর অ্যারাইভাল টাইম হচ্ছে 1, 6 মাইনাস 1 5।
P1 এর এন্ড টাইম কত? P1 এর এন্ড টাইম হচ্ছে আমাদের 11 11, আর P1 এর অ্যারাইভাল টাইম 2, 11 মাইনাস 2 9। এরপর হচ্ছে P2 এর এন্ড টাইম কত? P2 এর এন্ড টাইম হচ্ছে 19 19, অ্যারাইভাল টাইম কত? 0, 19 মাইনাস 0 19। তারপর হচ্ছে গিয়ে P3, P3 এর এন্ড টাইম 3, P3 এর এন্ড টাইম 3, অ্যারাইভাল টাইম কত? 0, 3 মাইনাস 0 3। P4 এর এন্ড টাইম কত? P4 এর এন্ড টাইম হচ্ছে গিয়ে 4, আর অ্যারাইভাল টাইম হচ্ছে গিয়ে 1, তাহলে 4 মাইনাস 1 হলো গিয়া 3। তো এখন আমাদের এভারেজ বের করতে হবে। তো কি করবো, একটা যোগ করবো, যোগ করলে আমাদের 39 ভাগ দেওয়া 5 দেওয়া হবে কত? 7.8। তো এই ছিল আমাদের SJF এর শর্টেস্ট জব ফার্স্ট। যখন আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া থাকে তখন আমাদের কি করতে হবে? তো তখন আমাদের অ্যারাইভাল টাইম নিয়েও চিন্তা করতে হবে কোন প্রসেস আগে আসছে। এখন তুমি তখন সরাসরি দেখেই তুমি শর্টেস্ট জব ফার্স্ট যার সবচেয়ে শর্টেস্ট আছে, যা কিন্তু সবচেয়ে শর্টেস্ট ছিল কে? P4, কিন্তু তারপর আমরা P4 কে আগে যেতে পারি নাই। কেন যেতে পারি নাই? কারণ হচ্ছে যে আমাদের অ্যারাইভাল টাইমের ব্যাপার আছে। তো এই জন্য আমাদের অ্যারাইভাল টাইমটা মাথায় রেখে তারপর আমাদের গ্যান্ট চার্টটা আঁকতে হবে। আর যদি Gantt Chart একবার যদি আঁকা ভুল হয় তাহলে বাকি সবই ভুল, সেহেতু আমাদের Gantt Chart আঁকার ক্ষেত্রে খুবই একটা মনোযোগ দিতে হবে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।